বিশ্বকাপে প্রিয় দলের সমর্থনে পতাকা ওড়ায় অনেকেই, তাই বলে সেই পতাকার মাপ যদি হয় দশ হাজার ছয়শো পঞ্চাশ ফুট, তাহলে একে নিশ্চয়ই অনেক বাড়াবাড়ি বলতে চাইবেন। কিন্তু সত্যি সত্যি এমন একটি পতাকা তৈরি করেছেন মাগুরার ঘোড়ামারা এলাকার কৃষক আমজাদ হোসেন। তিনি একে বাড়াবাড়ি বলতে একেবারেই নারাজ, বলছেন আগামী বিশ্বকাপে এই দৈর্ঘ্য আরও বাড়ানো হবে। মাগুরা থেকে শরীফ তেহরানের তথ্য ছবিতে প্রতিবেদন।
দুই হাজার ছয় সাল থেকেই জার্মান দলের সমর্থক আমজাদ হোসেন। এরপর থেকেই তিনি দীর্ঘ জার্মান পতাকা তৈরি করছেন। ঠিক করেছেন প্রতিবার বিশ্বকাপ এলেই পতাকার দৈর্ঘ্য বাড়াবেন। এ পর্যন্ত নিজের পঞ্চাশ শতাংশ জমি বিক্রি করেছেন তিনি। মজুরি দিয়েছেন পঞ্চাশ হাজার টাকা। সব মিলিয়ে তিনি খরচ করেছেন দুই লাখ পঞ্চাশ হাজার টাকা। এই উদ্যোগকে কেউ কেউ বলেন পাগলামি, কিন্তু এতে সমর্থন আছে তার পরিবার ও গ্রামের মানুষের।
আমার আব্বা জার্মানির একটা অনেক বড় একটা ভক্ত, এর জন্য প্রতি প্রতিবারই পতাকা বানায়। এইবার অনেক বড় একটা পতাকা বানাইছে, এর জন্য আমরা অনেক খুশি।
জার্মানি আমাদের হট ফেভারিট দল, অতএব আমাদের বড় ভাই ঘোড়ামারা বাড়ি আমজেদ মোল্লা, সে জার্মানির একজন ভক্ত, আমরা তার সাথে সমর্থিত।
আমজাদের অতিমাত্রায় জার্মান ভক্তির অন্য কারণ আছে। জার্মান ওষুধ খেয়ে তার রোগ মুক্তি হয়েছিল, তাই জার্মানদের প্রতি এই কৃতজ্ঞতা তিনি দেখাতে চান আমৃত্যু।
হ্যাঁ, আমি দুই হাজার ছয় সালে হলো দুইশো আশি হাত পতাকা বানাই, আর দুই হাজার দশ সালে বানাই হলো গিয়ে এক হাজার ষাট গজ, আর এবার দিয়ে বানাইছি পঁয়ত্রিশশো পঞ্চাশ গজ।
সারা বিশ্বে এত বড় পতাকা আছে কিনা এ নিয়ে মাথা ব্যথা নেই আমজাদের। তিনি চান এবার বিশ্বকাপ জিতুক জার্মান, যাতে তিনি বড় একটি উৎসবের আয়োজন করতে পারেন। বনশ্রী হালদার, একাত্তর।